সম্মানিত বন্ধুগণ, আমরা চলে যাইতেছি আমাদের গন্তব্যস্থলে, নামাজ পড়াতে হবে। দেখেন তিতাস নদীর মধ্যখানে ফিন নাহারি,
হ্যাঁ,
ফিন নাহারি আমরা নদীর মধ্যখানে আছি। আর আপনাদের যে হুজুর মাশাআল্লাহ অনেক নৌকার মানে বা বা নৌকা বানানোর জন্য সে অনেক পারদর্শিতা।
ছোটবেলা পাইছিলাম তো
সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হই।
আমার
اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من المنافقون. اللهم انصر المسلمين في كل مكان. اللهم انصرنا بنغلاديش. اللهم انصرنا فلسطين. اللهم انصرنا على العراق. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأن كله ولا تقل لأنفسنا طرفة عين. সম্মানিত বন্ধুগণ, দেখেন কেমন হয়েছে। আনন্দের মাঝখান থেকে আমরা একটু দোয়া করতেছি আরবিতে, এবং দোয়ার মধ্যে মুনাফিক থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে আরবিতে দোয়া করছি। ফিলি তার পাশাপাশি ফিলিস্তিন মুসলমানদেরকে যেন আল্লাহ হেফাজত করে, ইরাকের মুসলমানদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে, সাহায্য করে, এভরিথিং সমস্ত গোটা মুসলমানদের জন্য আমরা কি দোয়া কামনা করছি এই ভিডিওটির মাধ্যমে। দেখেন ইমাম সাহেব পিছনে ইয়ার স্পষ্ট বোঝা যায় এই দোয়া যেন যাইতেছে।
ছোটবেলা না।
পঞ্চাশ মেগাপিক্সেল তো ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল।
হ্যাঁ,
ইনফিনিক্স যেটা, এটা আপনার তেরো মেগাপিক্সেল।
যা জানা আর তুলেন। আরে এখন থেকে স্পষ্ট বোঝা যায় পারে। এবার পানিটা তো পানিটা পুরো পুরো আইফোন চালাইতাম নি, তার ভালো লাগে না। আমার কিনবো,
আপনার বক্তব্য ফায়দা মাশাআল্লাহ অনেক ভালো।
আমার কিনবো আইফোন দিতে।
বক্তব্য।
সম্মানিত বন্ধুগণ, আমরা চলে আসছি আমাদের নিজ নিজ জায়গায়। আসলে আপনি যেখানেই যান না কেন, আপনার মানে বাসস্থান, নিজের ঘর বাড়ির কথা অবশ্যই মনে থাকবে। সেই লগ্নে আমরা চলে আসছি আমাদের গন্তব্য। যাক, ওইখানে আপনার যে মানে ফিল্টার পাইছি, এখন এই ফিল্টার ওই ভিডিও না করতে হলেও।
মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব। ছোট্ট করে একটা ভিডিও দিয়ে না আমার।